বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো দুই ব্যক্তির মাঝে শত্রুতা, bichsed, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি যে দুই ব্যক্তির বিরুদ্ধে করবেন, সাথে সাথে ওই দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, মারামারি, ঝগড়া সৃষ্টি হয়ে যাবে, সাথে সাথে তাদের bichsed হয়ে যাবে, কেউ কারো চেহারাও দেখবে না, একে অপরের জানের দুশ্মন হয়ে যাবে, একজন আরেকজনকে দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠবে, সাথে সাথে তাদের সাথে এমন ঝগড়া হবে একেবারে সারা জীবনের জন্য তাদের মধ্যে bichsed হয়ে যাবে, কেউ কারো চেহারাও দেখবে না, একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে আর বলতে থাকবে এর চাইতে আর খারাপ লোক পৃথিবীতে হতে পারে না। এমনকি আপনারা চাইলে এই আমলের দ্বারা দুই ব্যক্তির খারাপ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক সারা জীবনের জন্য একেবারে bichsed করে দিতে পারবেন। তবে কোনো মতেই আপনারা ভালো কোনো মানুষের সাথে তার পরিবারের bichsed কোনো মতেই ঘটাতে যাবেন না এই আমল দ্বারা। এমনকি আপনি চাইলে যে সকল শত্রুরা মিলে আপনার সংসারে অশান্তি সৃষ্টি করেছে, আপনার স্ত্রীর সাথে অথবা আপনার স্বামীর সাথে bichsed ঘটিয়েছে, তাদের সংসারেও এই আমলের দ্বারা আপনি bichsed ঘটাতে পারবেন। এবং যদি এমন দেখা যায় যে পরিবারে অনেক জালেম রয়েছে, অথবা আপনার আশেপাশে, অথবা দেখা যায় যে আপনার সমাজে এমন অনেক জালেম রয়েছে যারা দুই তিনজন মিলে আপনার উপরে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, বিভিন্নভাবে আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনার ক্ষতি সাধনে ব্যস্ত থাকে, সেই সকল জালেমদের মাঝে bichsed ঘটানোর জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এক কথায় ভালো কোনো লোক ছাড়া আল্লাহর দুশ্মন যারা রয়েছে এবং যারা হচ্ছে সবসময় মানুষের ক্ষতি সাধনে ব্যস্ত থাকে, তাদের বিরুদ্ধে এই আমলটি করতে পারবেন। তবে কোনো মতেই ভালো লোকের বিরুদ্ধে আমল করতে পারবেন না, যাদের ক্ষেত্রে আমল করলে আল্লাহ তাআলা আপনার উপরে বেরাজ হবেন, আল্লাহ তাআলা গজব আপনার উপর নামবে, এমন লোকের বিরুদ্ধে আমল করবেন না। তবে যাদেরকে শাস্তি দেওয়া জায়েজ রয়েছে, যাদের মধ্যে bichsed ঘটালে আল্লাহ তাআলা আপনার উপরে কোনো মতেই অখুশি হবে না, সেই সকল জালেমদের বিরুদ্ধে আপনি এই আমলটিকে করতে পারবেন। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে করবেন, একটু এদিক সেদিক করবেন না। এই আমলটি করার জন্য আপনি প্রথমেই পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যে দুই লোকের বিরুদ্ধে আমল করবেন তাদের কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন। তবে এই আমল করার জন্য সবচেয়ে উত্তম হবে একটি নির্জন জায়গা বেছে নেওয়া। আপনাকে যে কাজটি করতে হবে, যদি কোনো ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিতে হবে। চারপাশে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নিতে পারেন অথবা সুগন্ধি আতর ছিটিয়েও এই আমলটিকে আপনি করতে পারবেন।
এই আমল করার শুরুর কাজটি হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। যদি আপনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। আপনারা হয়তোবা এর আগেও অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছ থেকেও তদবির নিয়েছেন, কিন্তু ফলাফল কি হয়েছে? অল্প ফলাফল পেয়েছেন অথবা একেবারে ফলাফলই পাননি, কিন্তু পূর্ণাঙ্গভাবে কখনোই কামিয়াবি লাভ করতে পারেননি। তার কারণ হচ্ছে আপনি যখন আমল করেছেন তখন সরফুল উমার এবং তাহসিন করে নেননি, অথবা আপনার শায়েখ যখন আমল করে দিয়েছেন উনি সরফুল উমার এবং তাহসিন করে আমল করেননি, অথবা ওনার সরফুল উমার এবং তাহসিন জানা নেই। যারাই আমল করবেন, তদবির করবেন, যে কোনো আমল তদবির করেন না কেন, এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, তাহলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি রুহানি জগতের কোনো আমল করতে গেলে জিন জগৎ, ফেরেশতা জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো করার ক্ষেত্রে আপনি যদি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, তালাক সৃষ্টি করার আমল করার জন্য উত্তম সময় যেটি, সেই সময় আপনি আমলটি করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং কথাগুলোকে মনোযোগ সহ শুনেন এবং লেখাগুলো মনোযোগ দিয়ে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করা উত্তম। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, জিন জগৎ, রোহানি জগতের এমন সব আমল পেয়ে যাবেন যেগুলো আপনারা পৃথিবীর আর কোনো চ্যানেলের মধ্যেই পাবেন না। এজন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশ্চর্যজনক অলৌকিক বিশেষ পরীক্ষিত আমলগুলো পাওয়ার জন্য। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে প্রথমেই যে কাজটি করবেন, আপনারা যে কোনো কাপড়ের মধ্যে, গেঞ্জি কাপড় হলে বেশি ভালো হয়, অথবা যে কোনো প্রকার কাপড়, অথবা যদি সম্ভব না হয় তাহলে যে কোনো কাগজের মধ্যেই এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, হুবহুব আপনি এই তলসামটিকে লিখবেন। এই তলসামটি যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, তারপরে চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। এই তাওকিল হচ্ছে আপনার উদ্দেশ্য, আপনি কি উদ্দেশ্যে আমল করছেন, এই খাদেমরা আপনার কি কাজ করে দিবে, সেটা আপনি চারপাশে গোল করে লিখতে হবে। এখন যেহেতু আপনি হচ্ছে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন, এই জন্য যদি বাংলায় লিখেন, আরবিতে তাওকিল লিখতে না পারেন, বাংলায় লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক অমুক দুই ব্যক্তির সাথে শত্রুতা, মারামারি, বিচ্ছেদ, ঝগড়া সৃষ্টি করার এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কথাটুকু আপনারা বাংলা লিখবেন। তবে আপনারা যদি এই কথাকে আরবিতে লিখতে চান বা আরবি লিখতে পারেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দাম হাদাত তালসাম লিআদওয়াতিন ওয়া বাগদিন ওয়া কুরহিন ফুলান বিন ফুলান ওয়া বাইনা ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। এতটুকু লিখে তসামটা সামনেই রাখবেন। এরপরে আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। চিন্তা করার কোনো কারণ নেই, যারা আরবি পাঠ করতে পারেন না আপনারা বাংলা উচ্চারণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা তসামটি সামনে রেখে বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়াই আপনারা সূরাতুল জিলজাল পাঠ করা শুরু করবেন। কোন পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, আপনারা ইদাজুল জিলাতিল আরদু দিলজালহা থেকে শুরু করে আপনারা হচ্ছে এই পর্যন্ত চলে আসবেন। এই যে আস্তাতান, যখনই আপনি এই আস্তাতানে আসবেন তখন সাতবার বলবেন আস্তাতান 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 আস্তাতান। এই সাতবার বলার পরে আপনি যে তাওকিলটি চারপাশে গুল করে লিখেছেন সেই তাওকিলই মুখে বলবেন, অথবা আপনি হচ্ছে যে তাওকিল আরবিতে লিখেছেন আর বাংলাতে লিখেছেন, আপনি আরবিতে লিখলে আস্তাতান সাতবার বলার পরে ওই তাওকিলটাই আপনি মুখে বাংলাতেই বলবেন। আরবিতে লিখে যদি লিখে থাকেন তাহলে আস্তাতান সাতবার বলার পরে ওই কথাগুলোকেই আরবিতে আপনি একবার বলবেন। এরপরে এই তোসামের মধ্যে আপনি ফু দিবেন। আবার ওই সূরাটি সূরাতুল জিলজাল আস্তাতান পর্যন্ত পাঠ করবেন, তাওকিল মুখে বলে আবার ফু দিবেন। এইভাবে এই সূরাটিকে সাতবার এই নিয়মে পাঠ করবেন। প্রতিবারই শেষে তাওকিল বলবেন আস্তাতান সাতবার বলার পরে। তারপরে হচ্ছে আপনাকে হচ্ছে তসামের মধ্যে ফু দিতে হবে। ফু দেওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেটি রুহানি জগতের সকল খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেজন্য আপনাকে আজিমাত বারহাতিয়া পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, তবে যারা নিজে পাঠ করতে পারেন না তারা আমার মুখ থেকেই শুনলেও চলবে। তবে কিভাবে শুনবেন সেটা আমি পরিপূর্ণ বলে দিব। আগে আজিমাত বারহাতিয়া আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলা বারহায়ুলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালারিতিন আন গালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাহতানাহিন বা বিকাহতানাহিন বাসারিসিন বাসারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশিবি লা শাকশাক ফিলিন আমবিলিন জাল্লামিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফায়াজিন বিইজ্জাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনাদেরকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। এই আজিমত বারহাতিয়া পাঠ করার পরে আপনাদের কিন্তু সেই তাওকিলে আবার মুখে বলতে হবে, যে তাওকিলটি চারপাশে গোল করে লিখেছেন। তারপরে এই তালসামের মধ্যে ফু দিতে হবে। তবে এই আজিমাত বারহাতি আপনাদের কতবার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আজিমাত বারহাতিয়া 7বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তবে আমার মুখ থেকে শুনেন আর পাঠ করেন, আপনাদেরকে প্রতিবারই যে তাওকিল তালসামের চারপাশে গোল করে লিখেছেন, ওই তাওকিল বলে তালসামের মধ্যে ফু দিতে হবে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে তালসামটি রয়েছে সেটা আগুনে পুড়িয়ে ফেলতে হবে। তবে যে আগুনে তালসাম পোড়াবেন ওই আগুন কমপক্ষে 15 মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখতে হবে। কিন্তু ওই মুহূর্তে আপনাদেরকে ঠিক ওই আজিমাত বারহাতিয়া একবার শুনতে হবে অথবা নিজে পাঠ করতে হবে। ইনশাআল্লাহ যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য, চালাক সৃষ্টি করার জন্য আমল করবেন, ওই দুই ব্যক্তি মুহূর্তের মধ্যেই একেবারে এত দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের দূরত্ব আর কখনোই ঠিক হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।